ব্যাগটা আর গাড়ির চাবিটা নিয়ে আসো।
এই নাও তোমার পানি।
স্যার আপনার চাবি।
ফাইল কোথায়?
ফাইল স্যার ওটা তো ভুলে গাড়িতে রেখে আসছি, আমি এখনই নিয়ে আসতেছি।
হ্যাঁ, এটাই তো করবে। কোনো কাজ তো মনোযোগ দিয়ে করো না, একটার পর একটা ভুল করেই থাকো। যাও নিয়ে আসো ফাইল।
আচ্ছা ঠিক আছে।
আরে কোথায় যাচ্ছ? চাবি ছাড়া গাড়ি খুলবে কিভাবে? এটা তো নিতে হবে তাই না? যাও।
আচ্ছা, তুমি সবসময় ছেলেটার সাথে এরকম ব্যবহার কেন করো?
আসলে সত্যি কথা বলতে কি জানো, ও না আমার কাছে বাধ্য হয়ে কাজ করে রীতিমতো। মানে হয়েছে কি, ওর আগে একটা ব্যবসা ছিল, তবে একদিন হঠাৎ করে কি মনে করে যেন একটা ক্রেডিট কার্ড বানায়, তারপরে না জেনে বুঝে সামর্থ্যের থেকে অনেক বেশি খরচ করে ফেলে। পরে টাকার মনে হয় একটু ক্রাইসিস পড়ে যায়, এর জন্য বাধ্য হয়ে আমার আন্ডারে কাজ করছে। আর আমিও একটু সুযোগের সদ্ব্যবহার করে না ওকে দিয়ে আমার পার্সোনাল কাজও করাই, মানে একটু ইউজ করছি আর কি, বুঝতে পেরেছো?
বেচার ক্রেডিট কার্ডটা না আমিই করেছিলাম।
কি, তুমিও ক্রেডিট কার্ড করিয়েছিলে?
হ্যাঁ, আমিই করেছিলাম।
স্যার এই যে সাবিয়া ফাইল।
আচ্ছা, তুমি ওনাকে চেনো?
চেনা চেনা লাগছে, উনি তো আপনার ওয়াইফ হয় তাই না?
হ্যাঁ, আমার ওয়াইফ। কিন্তু ওনার সাথে কি তোমার এর আগে কখনো দেখা হয়েছিল?
আরে ভাইয়া ভুলে গিয়েছেন, আমি ওই যে ব্যাংকের বাইরে আপনার যে ক্রেডিট কার্ডটা করে দিয়েছিলাম, আমি তো সে। স্যার একটু আমার কথাটা শুনুন, আমার থেকে একটা ক্রেডিট কার্ড বানিয়ে নিন না
No no thanks.
Please sir, আমার টার্গেটটা না ফিল আপ হয়ে যাবে।
আরে আজব তো, আপনি তো গত সপ্তাহ আমার কাছে এসেছেন, তখন তো আমি আপনাকে না করেছিলাম। আজকে যেহেতু আমার কাছে আসেন, আজকেও তো আমি সেম কথা বলবো আপনাকে।
আসলে আমার চাকরির বিষয় না হলে না আমি আপনাকে কোনোদিনও বলতাম না। আর আমি যদি টার্গেট ফিল আপ না করতে পারি তাহলে আমার জবটাই চলে যাবে। প্লিজ স্যার আমার থেকে একটা কার্ড করে নিন না, তাতে আমার টার্গেটটা ফিল আপ হয়ে যাবে, আমারও একটু সাহায্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, করুন তাহলে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি একটা কাজ করুন, আপনার যে ইনফরমেশনগুলো আমাকে দিন, আমি এখনই নোট করে নিচ্ছি আর আপনাকে কার্ডটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, এই যে এটা আমার কার্ড, এখানে আপনি নক দিন, আমি বাসায় গিয়ে আপনাকে অনলাইনে সব ডকুমেন্ট পাঠিয়ে দেবো।
জি স্যার, আমি এখনই দিচ্ছি তার। আরে ভাইয়া ভুলে গেছেন নাকি? আপনি তো আমাকে হেল্প করেছিলেন।
ও আচ্ছা আচ্ছা, এখন চিনতে পেরেছি, আপনি তো আমাকে কার্ডটা করে দিয়েছিলেন। স্যার উনি আমাকে যেদিন থেকে ক্রেডিট কার্ডটা করে দিয়েছে সেদিন থেকেই আমার পিছনে একটা কুতা লেগেই আছে। আসলে কি স্যার জানেন, এই ব্যাংকের লোকেরা কাস্টমারদেরকে একটা এক্সট্রা অফার দিতে থাকে, সেই অফারের লোভে আমরা ওদের জালে ফেসে যাই। দেখেন না স্যার, আমি আগে কত বড় একটা বিজনেস করতাম, আর এখন কি হলো, এই আপনার আন্ডারে কাজ করতেছি। আমার কাছে মনে হচ্ছে স্যার পৃথিবীর কোনো মানুষেরই ক্রেডিট কার্ড করার কোনো দরকার নেই।
আরে না ভাইয়া, ক্রেডিট কার্ড বানানো যেমন উচিত, এটা কোথায় খরচ করতে হবে সেটা জানাটাও দরকার। অযথা খরচ করলে তো এমন হবেই, তাই না?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছ। আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, কালকে অফিসে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আসলে ওর জন্য না এখন আমার খুব খারাপ লাগছে, মানে ওর সাথে এতদিন কি খারাপ আচরণ করেছি, এমন ব্যবহার না করলেও পারতাম।
হ্যাঁ, তা অবশ্য তুমি ঠিক বলেছো।
এরপরে আর কখনো ওর সাথে এমন মিসবিহেভ করবো না।
ঠিক আছে, বাদ দাও, চা খাবে?
হ্যাঁ, বানিয়ে নিয়ে এসো।
বসো, আমি নিয়ে আসি।